আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আবারও প্রাণী হাউজের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এবারের ভিডিওতে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে যে শীতকালে বা গরমকালে যে কোনো সময়ই হোক না কেন বিড়ালের যদি ঠান্ডা লেগে যায় বা জ্বর হয়ে থাকে, যে কোনো রোগ হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের করণীয় কী, সেক্ষেত্রে আমরা কি কি করতে পারি, এই বিড়ালকে এই রোগ থেকে কিভাবে বাঁচাতে পারি। তো এক্ষেত্রে আমাদের যা যা করতে হবে এবং এই বিষয়টি নিয়েই আজকে আমরা আলো সমস্ত কিছু আলোচনা করব। তো যেটা হলো যে ঋতু পরিবর্তনের এই সময় পোষা বিড়ালের সাধারণত একটি কমন রোগের নাম হলো ফ্লু, যেটা cat ফ্লু নামে পরিচিত। এটি মূলত ভাইরাসজনিত একটি রোগ। সাধারণত বিড়ালের ছোট্ট বাচ্চাগুলোদের এই রোগ বেশি হয়ে থাকে, তবে পূর্ণবয়স্ক বিড়ালের এই রোগ তেমন দেখা যায় না, দেখা দিলেও প্রকাশ পায় না। তবে পূর্ণবয়স্ক বিড়ালের যদি হয়ে থাকে, সে তারা এই রোগগুলো একটা বিড়াল থেকে আর একটা বিড়ালকে এইভাবে ছড়িয়ে দেয়। তো এই মৌসুমের সময় কিন্তু এই রোগগুলো বেশি দেখা দেয়। তো লক্ষণগুলো কি কি, আপনি কিভাবে বুঝবেন যে বিড়ালের এই রোগ হয়ে গেছে? তো আক্রান্ত বিড়াল সবসময় দেখবেন যে শুয়ে বসে থাকে, ক্লান্ত ক্লান্ত ভাব, কোনো কিছু তেমন খায় না, মুখে অরুচি চলে এসেছে। এই সময় মানুষের মতোই সাধারণত কিছু লক্ষণ দেখা যায়। নাক দিয়ে এক ধরনের তরল বের হয়, চোখ দিয়েও পানি পড়তে পড়তে দেখা যায়। সর্দির কারণে নাক বন্ধ হয়ে থাকায় বিড়াল কখনো কখনো মুখ হা করে নিঃশ্বাস নেয়। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন নাক ও চোখের ঘা হয় কখনো, অতিরিক্ত পানি নাক দিয়ে চোখ দিয়ে বের হওয়ার কারণে ওই ক্ষত স্থানে মনে করেন যে ওখানে ক্ষত হয়ে গিয়ে ঘা হয়ে যায়। আবার কখনো কখনো মুখে অরুচি চলে আসে, খাবারে কোনো ধরনের স্বাদ পায় না, জ্বরও হতে পারে। আবার ঠান্ডা লাগার কারণেও অনেক সময় দেখবেন যে বিড়ালের গলার স্বর কিন্তু পরিবর্তন হয়ে গেছে। অনেক সময় মেও মেও করছে কিন্তু আওয়াজ তেমন আগের মতো জোরে শোনা যাচ্ছে না। এই রোগ থেকে বাঁচার জন্য আমাদের কি কি করতে হবে, কিভাবে চিকিৎসা করতে হবে? মৌসুমে এই ফ্লুতে বিড়াল আক্রান্ত হওয়ার পরই দ্রুত অন্য বিড়াল থেকে এটিকে আলাদা করতে হবে, কারণ অন্য বিড়ালের সংস্পর্শে থাকলে কিন্তু এটি আরও বেশি হতে পারে। এরপর পরিষ্কার ও স্বাস্থ্যকর ও উষ্ণ স্থানে আপনার এই বিড়ালটিকে রাখতে হবে, ঠান্ডা স্থানে রাখা যাবে না। নাক ও চোখ থেকে যে তরল বের হচ্ছে সেগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দিতে হবে, একটু একটু পরেই তার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে তাকে।
তাকে সবসময় একটু খাওয়ানোর চেষ্টা করতে হবে।
কিছুই বুঝতেছে না আমাদের মিঠু।
অরুচির কারণে খেতে না চাইলে জোর করে খাওয়ানোর চেষ্টা করতে হবে।
এই যে মিঠু, এই যে এই যে, খাও খাও, তারপর পানি খেয়ে নিবে।
তারপরেও যদি আপনি বিড়ালকে খাওয়াতে না পারেন তাহলে কিন্তু তাকে হাসপাতালে নিয়ে গিয়ে স্যালাইন দিতে হবে এবং সেটাও যদি আপনার সম্ভব না হয় তাহলে একটা সুন্দর আপনার বাড়ির কাছে বা হাসপাতালে গিয়ে ভালো একটা অভিজ্ঞ ভেটেনারির পরামর্শ আপনার করতে হবে।
নো, এই যে আমাদের মিঠু পানি এই নাও পানি খাও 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 খাও, পানি খাও। এই যে এই যে হচ্ছে, এবার পানি খাবে, খাও খাও।
এই রোগ থেকে বাঁচার সহজ উপায় হচ্ছে যথাসময়ে টিকা দিতে হবে। আমরা যথাসময়ে টিকা না দেওয়ার কারণে বিড়ালের এই রোগগুলো হয়ে যায়। তো এই জন্য আমাদের সবসময় এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, এইগুলো মাথায় রাখতে হবে যেন বিড়ালকে আমরা সবসময় যথাসময়ে টিকা দিতে পারি। এই রোগ থেকে বাঁচার জন্য আমাদেরকে যথাসময়ে বিড়ালকে টিকা দেওয়াটা খুবই দরকার। বিড়ালের তিন মাস বয়স হলে বিড়ালকে প্রথম টিকা দিতে হবে। এরপর এক বছর পর পর তাকে টিকা দিতে হয়। টিকা দেওয়া হয়নি এমন বিড়ালই বেশি সাধারণত এই রোগে আক্রান্ত হয়ে থাকে। তাই আগে থেকে টিকা দেওয়া থাকলে এই রোগের ঝুঁকি খুবই কম থাকে এবং ও অনেকাংশই কমে যায়, যা আমার মতে। সেই জন্য আমরা সবসময় চেষ্টা করব বিড়ালের বয়স হওয়ার সাথে সাথে বিড়ালকে টিকা দেওয়ার জন্য, কারণ সকল রোগ থেকে মুক্ত পাওয়ার জন্য বিড়ালকে টিকা দিতে হবে। বিড়ালকে সুস্থ সবল রাখতে হলে টিকা দেওয়াটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সেই জন্য আমরা যথাসম্ভব আমাদের আশেপাশে যে অভিজ্ঞ ভেটেনারি আছে, অভিজ্ঞ ডাক্তার আছে, তাদের পরামর্শ অনুযায়ী বিড়ালকে তাদেরকে তাদের কাছে নিয়ে তাদেরকে দেখিয়ে সুন্দরভাবে আমরা বিড়ালকে কি কি করতে হবে না করতে হবে সকল কিছু জেনে নেব এবং বিড়ালকে তার পরবর্তীতে সুন্দর করে যত্ন নেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।